আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। এখন হচ্ছে বৃষ্টির দিন। বৃষ্টির দিনে বাইরে কোথাও যাওয়া যায় না, ঘরে বসে বসেই সারা দিনটা পার করি। তো ভাবলাম আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন ভিডিওটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও এটা। তো সেটা হচ্ছে, সবাই আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলের হচ্ছে আজকে 2, সরি, 6 বছর পূর্ণ হবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে মেফতাহুলের জন্মদিন, তো সেই উপলক্ষে আজকের ভিডিওটা। আর এত পরিমাণ বৃষ্টি, তো ভাবছিলাম এই হ্যাপি বার্থডেটা মেফতাহুল কালকে, সরি, এক সপ্তাহ আগে থেকে বলতেছে যে, "আম্মু, আমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।" তো আসলে কি করব, ঝড় বৃষ্টির দিন, বাইরেও কোথাও যাওয়া যায় না, আর ওরকমভাবে কিছুই করা হচ্ছে না। আর সবাই দোয়া করবেন মেফতাহুলের জন্য। মেফতাহুলের যেহেতু 6 বছর পূর্ণ হবে আজকে, তো সেই উপলক্ষে হচ্ছে লতা আজকে জাজিরা গেছে ডক্টর কাছে, সেখান থেকে আমাকে ফোন দিছে যে মেফতাহুলের জন্য আজকে যেহেতু জন্মদিন, তো কি করা যায়। তো ওরকম কোনো প্রোগ্রাম করার মতো আমার ইচ্ছা নাই তাহলে, আর যেহেতু বৃষ্টির দিন, কিছুই করা সম্ভব না, তো সেক্ষেত্রে ওরকম কোনো প্রোগ্রাম করা হবে না। তো দেখি কতটুকু কী করা যায়। আর যেহেতু আজকে মেফতাহুলের জন্মদিন, অবশ্যই কিছু তো একটা করতে হবে। আর সেক্ষেত্রে আমার বান্ধবী আছে, আমার ভাই আছে, আমার ফ্যামিলি আছে, তো সবাই মিলেই দেখি কতটুকু কী করা যায়। সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন। তো রাতের বেলায় ব্লগটা পাবেন। আরও বিশেষ একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা হচ্ছে, মেফতাহুলের যেহেতু 6 বছর পূর্ণ হয়ে যাচ্ছে, মেফতাহুলের হচ্ছে সুন্নতে খাতনা করার প্রয়োজন, দরকার, 6 বছর পূর্ণ হয়ে যাচ্ছে। তো সেই কারণে হচ্ছে মেফতাহুলের স্কুল থেকে ছুটির জন্য আবেদন করা হয়েছে। দেখি সামনের সপ্তাহে যদি মেফতাহুলের ছুটি দেয় স্কুল থেকে, তাহলে অবশ্যই সামনের সপ্তাহে মেফতাহুলের সুন্নতে খাতনা করা হবে। তো তখন হচ্ছে আমাদের বিশাল বড় একটা প্রোগ্রাম করা হবে, আমাদের অনেক স্বপ্ন। তো সে কারণে হচ্ছে এখন ওরকমভাবে কিছুই করা হচ্ছে না। তো দেখি আর কি করা যায়। তো এই জন্যে আজকে ভিডিওটা শুরু করলাম। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে 3-4 দিন ধরে। কি মা, আবার মাম নেবা? আচ্ছা, দিচ্ছি মাম। মুস্কান হচ্ছে মাম নেবে। কি নেবা? মাম নেবা?
ও মাম।
এই আল্লাহ, মুস্কান মাম নেবে। নো। ঘরের ভিতর ফালাইও না মাম, হ্যাঁ?
তো ভাবছিলাম কিছুই করা হবে না, আর এত পরিমাণ বৃষ্টি বাইরে, 3-4 দিন ধরে বৃষ্টি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, সবার ভিডিওতেই। আর ওরকমভাবে যে আমি একটা প্রোগ্রাম করব, একটা আয়োজন করব সবাইকে নিয়ে, তো আসলে ঘরের ভিতর ওরকম কোনো সিস্টেম নাই করার মতো। তো বাইরে করতে হলে বৃষ্টির দিনে কিছু একটা করা যাচ্ছে না। আর তাছাড়া মিফতাহুলের যেহেতু সুন্নতে খাতনা করাবো, সেখানে আমাদের একটা অনুষ্ঠানে করার ইচ্ছা আছে, তো সে কারণে ভাবলাম কিছু করার দরকার নাই, ঝামেলা করার। তো দেখি তারপরও ছেলেদেরকে, বাচ্চাদেরকে একটু উৎসাহ দিতে হয়, একটু আনন্দ করার জন্য হচ্ছে যতটুকু সম্ভব আজকে ততটুকুই করা হবে রাতের বেলা। তো সেই ভিডিওটা আপনারা রাতের বেলা দেখতে পারবেন। আর এখন ভিডিওটা এ পর্যন্তই। আর মুস্কান মিফতাহুলকে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম এবং শেষ করলাম বৃষ্টির দিনে ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে জন্মদিনের আয়োজন, কিভাবে ছেলের 6 বছর পূর্ণ হয়, কিভাবে জন্মদিন করা হয়, সেটা আপনারা দেখতে পারবেন। এখন বাজে হচ্ছে কয়টা বাজে দেখি আমি টাইমটা। এখন বাজে দুপুর 12টা 49 বাজে। আর এখন হচ্ছে আমার ছেলে এই যে খাবার খাইতে আসছে, এটা হচ্ছে ওর সকালের নাস্তা। মেফতাহুল, এদিকে আস, চাও, তাকাও। মেফতাহুল, কি খাচ্ছ তুমি? বিরিয়ানি? মেফতাহুল হচ্ছে চিকেন বিরিয়ানি খাচ্ছে। তো একটা প্লেটের ভিতর অনেকগুলো বিরিয়ানি ছিল। আর কাকি হচ্ছে সকালবেলা রান্না করে দিয়ে গেছে মিফতাহুলকে খাওয়ার জন্য, কিন্তু মিফতাহুল বাসায় ছিল না। তো আমি ভাবছি যে মিফতাহুল হচ্ছে ওর খালামণির সাথে গেছে, জাজিরা গেছে ডক্টর দেখাইতে। তো দেখি প্রায় 12টার মতো বেজে গেছে। তারপর আমি লতাকে একটা ফোন দিলাম, দিয়া জিজ্ঞেস করতেছি যে মিফতাহুলকে কি তুমি নিয়ে গেছো? পরে বলতেছে যে না তো, আমি তো মিফতাহুলকে আনি নাই। তো তারপরে হচ্ছে আমি তো জানি যে মিফতাহুলকে নিয়ে গেছে, কারণ ঘুম থেকে ওঠার পর আর আমি মিফতাহুলকে দেখি নাই কা। তো লতা যখন মানা করলো, তারপর থেকে হলো আমি খুঁজতে বের হলাম। তারপর আমি রাস্তার স্কুলে মাঠে খুঁজে আসলাম, রাস্তা দিয়ে এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু পাই নাই কা। খোঁজাখুঁজি করে আমি যখন বাসায় আসছি, আইসা দেখি যে মিফতাহুল আইসা পড়ছে বাসায়, বল খেলছে বৃষ্টির মাঝে। তারপরে একটু রাগ করলাম, রাগ করার পরে এখন হচ্ছে গোসল করে আসছে। আসার পরে যে ওর কাকি সকালবেলা রান্না করে দিয়ে গেছে চিকেন বিরিয়ানি, তো এখন দিছি। তো প্রথম মানে হাত দিয়ে খাইছে, তো মানে হালকা সামথিং কিছু খাইছে, আর বাদ বাকিটা রয়ে গেছে প্লেটে, খাইতে পারে নাই কা। আর সবসময় আমি মেফতাহুলকে হচ্ছে আমি নিজের হাতে খাওয়াই দিই, কিন্তু হাত দিয়ে এখনো পর্যন্ত খাইতে পারে না। কিন্তু আজকে মুস্কান অনেকটা বিরক্ত করতেছিল, সে কারণে হচ্ছে আমি খাওয়াই দিতে পারি নাই। বলছি যে বাবা তুমি সুন্দর মতো হাত দিয়ে খাও, কারণ খাওয়া তো শিখতে হবে। তো সেক্ষেত্রে এরকমভাবে খাইছে, এখনও পর্যন্ত খাইতে পারে না হাত দিয়ে ওরকমভাবে। আর মুস্কান তো মাশাআল্লাহ, যেটা দেখে সেটাই একটু না একটু তার খাইতে হবে। ওই যে কিন্তু নিজের হাতে খাইতে হবে, আমি খাওয়াই দিলে সেটা হবে না। আর আজকে যে ভিডিওটা শুরু করছি সেটা হচ্ছে, আজকে ভিডিওটা হচ্ছে মূলত আমার ছেলের হচ্ছে আজকে 2 বছর পূর্ণ হবে, সরি 2 বছর না, 6 বছর পূর্ণ হবে। সবাই ওর জন্য দোয়া করবেন। তো কিভাবে যে দিনগুলো পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। মনে হলো যে মনে হয় ওই দিন মিফতাহুল এই দুনিয়াতে আসছে, আর সেই মিফতাহুলের আজকে 6 বছর পূর্ণ হয়ে যাচ্ছে। কারণ দিন এভাবে চলে যায়, দিন সময় কারোর জন্য অপেক্ষা করে না। এটা হচ্ছে বিশেষ একটা ইম্পর্টেন্ট বিষয়। আর মিফতাহুল আজকে যেহেতু 6 বছর পূর্ণ হবে, তো আসলে ওরকম আমার কোনো প্রোগ্রাম করার মতো কোনো ইচ্ছা নাই, তো সে কারণে হয়তো ওরকম কোনো কিছুই করা হয় নাই কা। তো তারপরও দেখি ওর খালামণি হচ্ছে একটু ডক্টর দেখাইতে গেছে, জাজিরা গাইনি ডক্টর দেখায় মাসে মাসে। তো সেখান থেকে লতা আমাকে ফোন দিয়েছে যে আজকে তো মিফতাহুলের 6 বছর পূর্ণ হবে, তো একটা কেক নিয়ে আসি। তো বললাম যে সেটা তোর ইচ্ছা, দেখ কি করবি। তারপর বললো যে একটা কেক নিয়ে আসি, কেকটা নিজেরাই কাটবো নে, যেহেতু আজকে 6 বছর পূর্ণ হবে ছেলের, আর বাচ্চাদেরকেও কিছু আনন্দ দিতে হয়। হ্যাঁ মিফতাহুল, এখানে বসো তাব্বু, এখানে বসো, নিচে বসো।
আজকে 6 বছর।
হ্যাঁ, আজকে 6 বছর, বসো এখানে বসো, টেবিলের কাছে বসো। তো আসলে এগুলা চিন্তা ভাবনা করলে একটু অন্যরকম লাগে যে সেদিন দুনিয়াতে মিফতাহুল আসছে আর আজকে মিফতাহুলের 6 বছর পূর্ণ হয়ে যাচ্ছে, মুস্কানের 2 বছর পূর্ণ হয়ে গেছে। তো আমিও 2 বাচ্চার মা হয়ে গেছি, আমিও একদিন বুড়ো হয়ে যাব, তারপর আমারও ছেলে বিয়ে করাবো, মেয়ে বিয়ে দেব, আমার ঘরে একটা বউ আসবে, মেয়েকে বিয়ে দিতে হবে। মানে এগুলা ভাবলে না অন্যরকম মনে হয় যে দুনিয়াটা যে কিভাবে মানে চলতেছি। আর আসলেই মানুষের তো কোনো বিশ্বাস নাই, আর দিন যে কিভাবে পার হয়ে যায় সেটাও বোঝা যায় না। আর সময় তো কারোর জন্য অপেক্ষা করেই না, সময় অবশ্যই চলে যাবে। তো একটা মানুষের লাইফে যখন একটা বছর পূর্ণ হয় তখন মনে হয় যে অনেক আনন্দ করে মানুষ, অনেক মজা করে। তো আসলে এটা আমি জানি না কার কাছে কি মনে হয়, আমার কাছে মনে হয় যে একটা মানুষের লাইফ থেকে যখন একটা বছর পূর্ণ হয়, একটা বছর বাড়ে, তার মানে একটা মানুষের লাইফ থেকে একটা বছর সময় কমে গেল, এটাই মনে হয়। যে মিফতাহুল যতদিনের হায়াত নিয়ে আসছে এই পৃথিবীতে, আল্লাহ যতদিন ওকে বাঁচায় রাখবে, যতদিনের হায়াত আনছে, তার থেকে মনে হচ্ছে যে আমার কাছে 6টা বছর চলে গেল সেই হায়াত থেকে। তো জানি না কে কী ভাবে। তো যখনই একটা বছর পূর্ণ হয় আমার ছেলে মেয়ের, যখন একটা বার্থডে আসে, তখন আমার খুব খারাপ লাগে যে আমার মেয়ের থেকে একটা বছর চলে গেল বয়স থেকে, আমার ছেলের লাইফ থেকে একটা বছর কমে গেল বয়স, তো এরকম মনে হয়। তো মানুষ অনেক খুশি হয়, তো আমার কাছে এরকম মনে হয়, জানি না কার কাছে কেমন মনে হয়। তো সবাই দোয়া করবেন, প্রত্যেকটা বাবা মাই চায় ছেলে মেয়ে হোক, যাতে ছেলে মেয়েকে আল্লাহ সুস্থ এবং ভালো রাখে এবং ভালো মতো লেখাপড়া করাইতে পারে, যাতে মানুষের মতো মানুষ বানাইতে পারে। এটা প্রত্যেকটা বাবা মারই একটা স্বপ্ন থাকে। তো এরকম কিন্তু আমারও স্বপ্ন, আমার এই দুইটা বেবি, একটা ছেলে একটা মেয়ে, জানি না আল্লাহ পাক খুশি হয়ে আমাকে দিছে, আমি তাতে অনেক খুশি। আমার এই দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি চাই যতদিন বাইচা থেকে আমার ছেলে মেয়েকে নিয়ে, এই দুইটা সন্তানই তো যথেষ্ট। আর এখন তো বর্তমানে বেশি বেবি নেয় না, এই এক ছেলে এক মেয়ে আমার যথেষ্ট। এই দুইটা সন্তানই যাতে আমি ওদেরকে ভালোভাবে পড়াশোনা করায়, ভালোভাবে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, এতটুকুই আমার স্বপ্ন। সবাই দোয়া করবেন, প্রত্যেকটা বাবা মারই একটা স্বপ্ন থাকে বাচ্চা নিয়ে, তো এরকম আমারও একটা স্বপ্ন। মেফতাহুল, এখানে বসো তো আব্বু, শোনো, বসো। তোমার যে আজকে হ্যাপি বার্থডে, তুমি কি জানো? হ্যাঁ, আজকে তোমার কয় বছর?
হ্যাপি 6 বছর।
6 বছর? এখানে বসো, শোনো, একটু কথা বলবো তোমার সাথে। শোনো, তুমি কি হ্যাপি বার্থডে করবা? এখানে বসো, বসো।
না, না।
তুমি হ্যাপি বার্থডে করবা না?
হ্যাঁ।
করবা? কি করবা হ্যাপি বার্থডেতে?
কেক খাও।
কেক খাইবা? শোনো, এখানে বসো। মিফতাহুল অনেক লজ্জা পায়, মিফতাহুল অনেক লাজুক, অনেক লজ্জা পায় এবং কি মিফতাহুল অনেক ভদ্র হয়েছে। আগে যেরকম অনেক দুষ্টামি করতো সে, তো সেই তুলনায় এখন মিফতাহুল অনেকটাই ভদ্র হয়েছে। অনেক কথা বললে কথা শোনে, অনেকটা লজ্জা পায়। কিন্তু মুস্কান আমাকে অনেকটা বিরক্ত করে। মুস্কান মানে কি থেকে কি করব সেটা দিশা পায় না। মুস্কান আমাকে অনেকটা বিরক্ত করে। তো আসলে আমার ওরকম কোনো প্রোগ্রাম করার মতো ইচ্ছা নাই, কারণ আমার সামনে বিশাল বড় আমি একটা আয়োজন করতে যাচ্ছি আমার ছেলের জন্য। তো সেজন্য হচ্ছে আমি বার্থডেতে আমার ওরকম কোনো প্রোগ্রাম করার মতো কোনো ইচ্ছা নাই, আয়োজন করার মতো। তো সে কারণে আমি ওরকমভাবে কাউকেও বলি নাই। তো দেখি ছোটো বোন লতা যদি একটা কেক নিয়ে আসে, ওই কেকটা হয়তো রাতের বেলা কাটা হবে আমার ফ্যামিলি নিয়েই। তো সবাই দেখতে পারবেন সেগুলো ভিডিওতে। আর লতার জন্য সবাই দোয়া করবেন। লতা ডক্টর কাছে গেছে, প্রতি মাসেই ডক্টর দেখায়, গাইনি ডক্টর আছে আমাদের এখানে, ওই ডক্টরগুলো দেখায়। তো অনেকে জানতে চাইছিলেন যে লতার ডেলিভারি ডেট কবে, সেটা অবশ্যই একটা ভিডিওতে আমি বলবো না ওর বিষয়ে বিস্তারিত।
এই যে বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে ঘরের ভিতরে আসি, ওদেরকে নিয়ে এই যে কত খেলনা কত কিছু দিয়েছি, মানে তারপরে ঘরে থাকে না, বাইরে চলে যায়, ঘরে রাখতেই পারে না। এই যে বাইরের অবস্থা, বাইরের পরিস্থিতি। কি করতেছো মিফতাহুল? তুমি কি ওর সাথে পাগল হয়ে গেছো? মুস্কানের সাথে? মুস্কান ফিটার দিয়ে কি করতেছে? ওরে আল্লাহ, ফিটার খাবা? এই মেয়েটা হচ্ছে কি থেকে কি করবো সেটা বুঝতেই পারে না, মানে দুষ্টামি করতেই থাকে। ওই মিফতাহুল, তুমি বিরিয়ানি খাইছো? হ্যাঁ, মজা লাগছে? কে দিছে জানো? হ্যাঁ, তোমার আম্মাই রান্না করে দিছে। শোনো মিফতাহুল, আই মিফতাহুল, আজকে কি তোমার হ্যাপি বার্থডে? তুমি সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন।
আমার দোয়া করবেন।
বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমাকে দোয়া করবেন।
ঠিক আছে, সবাইকে বলতেছে যে সবাই আমার জন্য দোয়া করবেন।
আমাদের প্লে বাটন দিয়ে দিয়ে।
প্লে বাটন লাগবো? তুমি মিফতাহুল সবসময় খালি প্লে বাটনের জন্য অনেক কি করে, ওর একটা প্লে বাটনের দরকার। তো সবাই দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অতি শীঘ্রই আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার আমার যাতে একটা পরিবার হয়ে যায়। আর এখন তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় 20,000-এর উপরে আমার সাবস্ক্রাইবার আছে, মানে 20,000 সাবস্ক্রাইবার মানে আমার 20,000 নিয়ে আমার একটা সদস্য এবং পরিবার। তো আমি চাই আমার এই পরিবারটা যাতে আরও অনেক বড় হয়, আমি যাতে অনেক বড় একটা পরিবার নিয়ে থাকতে পারি। সবাই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর যারা পুরনো ভিউয়ার্স যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন।